আমরা এখন কৃষ্ণনগর স্টেশনে এবার বেড়াতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি একটা জায়গায়, দেখাবো। এটা কৃষ্ণনগর স্টেশনের বাইরের চত্বরটা। আমরা আজকে একটা জায়গায় ঘুরতে যাব, কোথায় ঘুরতে যাব দেখি, এখানে অনেক ঘোরার জায়গা আছে, তারপর আস্তে আস্তে দেখাবো। আমরা এখন ঘূর্ণিতে যাচ্ছি, কৃষ্ণনগরের ঘূর্ণি পুতুলপট্টিতে যাচ্ছি, দেখাবো এক এক করে।
এখন আমরা যাচ্ছি কৃষ্ণনগরের বিখ্যাত জায়গা ঘূর্ণি। এই ঘূর্ণিতেই মাটির সমস্ত জিনিসগুলো তৈরি হয়। কৃষ্ণনগর, সারা কৃষ্ণনগর জুড়ে তৈরি হয় না, মেনলি এই জায়গাটা। এছাড়া ছড়িয়ে ছিটিয়ে থাকলে সেটা আলাদা। তো আপনারা দেখতে চাইলে কিন্তু এইখানে যাবেন, স্টেশন থেকে টোটো নিয়ে নেবেন, আমরা যেভাবে যাচ্ছি বলে দেবো।
পুতুলপট্টিতে এসে গেছি। দেখুন এখানে স্ট্যাচুগুলো কি সুন্দর, দেখুন। এইসব হস্তশিল্পের তুলনা হয় না, এটা অন্য কোথাও গেলে পাওয়া যাবে না। এটা কিন্তু রাস্তার ধারে এইভাবে সুন্দর করে স্ট্যাচুগুলোকে বসানো রয়েছে। আমরা স্টেশন থেকে টোটোতে করে এলাম, কুড়ি টাকা ভাড়া নিল। একটা দোকানে আমি এসেছি, এখানে দেখুন শোকেসে সব সাজানো রয়েছে। কৃষ্ণনগরের ঘূর্ণির পুতুলপট্টি। এগুলো হচ্ছে ফল, সব কিন্তু মাটির। এগুলো আবার সবজি।
মোচা, ক্যাপসিকাম, বেগুন, উচ্ছে, বাঁধাকপি, বেদানা, এগুলো তো বুঝতেই পারছেন, আম। এগুলো দেখুন দোকানের বাইরে, এগুলো এগুলো কিন্তু প্লাস্টার অফ প্যারিস আছে, আবার আবার পাথর আছে, এগুলো পাথরেরও কিছু, আবার মাটিরও আছে, দেখে বোঝার উপায় নেই, ঠিক আছে। এইভাবে সব বাইরেও কিন্তু বার করে রেখেছে স্যাম্পেল।
এটা অন্য একটা দোকান। সব দোকান মোটামুটি এরকমই, রাস্তার দুধারেই আপনি দোকান পাবেন। আর যত দেখবেন তত অভিভূত হয়ে যাবেন, একদম বাকরুদ্ধ, দেখে আশ মিটবে না, এত অরিজিনালিটি এই শিল্পের মধ্যে। দেখুন এক একটা দামও লেখা রয়েছে, আমি দামগুলো দেখাতে পারছি না, তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিও। কত সুন্দর স্থাপত্য দোকানের বাইরে রাখা আছে, দোকান এখনো খোলেনি। নেতাজির আবক্ষ মূর্তি, আর পাশেই আছে রবীন্দ্রনাথের পূর্ণাবয়ব মূর্তি। সামনেই আছে একটা শিব মন্দির, আমরা সেখানে যাচ্ছি আরও কিছু দেখতে। স্থানীয় লোকেরাই বলল আপনারা সামনে শিব মন্দিরে যান, আরও অনেক কিছু দেখতে পাবেন।
এটা দেখুন বিবেকানন্দের একদম পুরো মূর্তি বানানো একদম। এগুলো সব কিন্তু পাথরের, যার জন্য বাইরে দাঁড়িয়ে আছে। আর এখন তো বৃষ্টি একটু অল্প অল্প করে পড়ছে। আমি ছুটির দিনে এসেছি, যার জন্য একটু ফাঁকা পেয়েছি, দেখা যাচ্ছে ভিড় নেই অতটা।
দেখুন কত সুন্দর স্থাপত্য, দোকানটা এখনো খোলেনি, এগারোটার সময় হয়তো খুলবে, আমরা তার আগেই এসে পৌঁছেছি। তো অপূর্ব। এখানে দেখুন মাদার টেরেসা, বিবেকানন্দ, এদের সব বড় বড় স্ট্যাচু বানানো হচ্ছে। এটা ওয়ার্কশপের সামনে এগুলো বের করে রাখা হয়েছে। বিধান রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অনেক মূর্তি এখানে দেখা যাচ্ছে। এগুলো কিন্তু এখানে বানিয়ে বানিয়ে বাইরে বের করে রাখা হচ্ছে। এগুলো বিদেশেও কিন্তু সাপ্লাই যায় আর কি। তো আমরা মন্দিরের কাছে এসে গেছি।
বাঁদিকে দেখুন ওয়ার্কশপটা, প্রচণ্ড আওয়াজ, আর গান্ধীজির মূর্তি সামনে, আর ডান দিকে আছে এই যে মন্দির। আমরা এবার ঢুকবো।
শিব মন্দিরে ঢুকলাম, দেখুন ঢোকার সাথে গেটের পাশেই, গেটের উল্টো দিকেই এখানে ওয়ার্কশপটা, আর এই উল্টো দিকেই আছে এইগুলো সব বাগানে মূর্তিগুলো এইভাবে রাখা রয়েছে নানা রকম। অকেজো হয়ে গেছে, ভাঙা ভেঙে টেঙে গেছে। এগুলো সব পাথরের আছে, নেতাজির দিল্লি চলো। এটা ক্ষুদিরামের, এটা তো বুঝতেই পারছেন, হুম, রাধাকৃষ্ণের, মাদার টেরেসা, গরু। এখানে শিবের দক্ষযজ্ঞ দেখুন, অদ্ভুত। শিব পার্বতীকে কাঁধে করে নিয়ে যাচ্ছে। সব ভর্তি, নানা রকম মূর্তিতে ভর্তি এই জায়গা। দেখুন শিরডির সাই বাবা, বাবা লোকনাথ, উনিকে আমি ঠিক জানি না কেন আর একটা মূর্তি। এটা আসলে দুর্গাতলা, তো শিব মন্দিরের চত্বরের মধ্যে চৌহদ্দির মধ্যেই দুর্গা মন্দির। তো দুর্গা পুজোর সময় দুর্গা পুজো হবে, আর ওখানে দুর্গা মায়ের একটা ফটো দেওয়া রয়েছে যেখানে রোজ ধূপদীপ জ্বালানো হয়। শিব মন্দিরের সামনে বড় করে বানানো শিব। এটা কিন্তু মানে পেপার ওয়ার্ক, পেপার আর মাটির কাদা, কাদা মাটি দিয়ে এটা তৈরি, ঠিক আছে, হালকা। এটা এটা শিব মন্দির, আমি এসছি শিব মন্দির, এটা শিব মন্দিরের ভেতরটা। বাইরে এইসব স্ট্যাচুগুলো রয়েছে বিভিন্ন রকম বানানো। এটা একটা ওয়ার্কশপ, এখানে সব কিছু বানানো হয়। এখানে নিচে মাটি রয়েছে, এখান থেকে মাটি নিয়ে এগুলো সব বানানো হচ্ছে, বিদেশেও অর্ডার যায়, পাঠানো হয়।
শিব মন্দিরে আসার সময় যে ওয়ার্কশপটা দেখিয়েছিলাম বাঁ দিকে আছে, এবার শিব মন্দির থেকে বেরিয়ে সেই ওয়ার্কশপের ভেতরে পারমিশন নিয়ে ঢুকলাম, ঢুকে আপনাদের এগুলো দেখাচ্ছি।
কি সুন্দর সুন্দর সব বানানো হয়েছে দেখুন। এখানে বানিয়ে রেডি করে রাখা হয়, সব কিছু এখানে বানিয়ে রেডি করে রাখা হচ্ছে এইভাবে। এটা ওয়ার্কশপ। এই ড্রামগুলোতে সব কেমিক্যাল রয়েছে, ওগুলো মেশানো হয়, তারপরে গিয়ে সুন্দর সুন্দর রং আসে। হ্যাঁ দেখো, এই দেখুন, এই দোকানটা এখন খুলেছে, এখানে জিনিসগুলো দেখাচ্ছি। এগুলো সবই কি মাটির না ইয়েরও আছে? মাটিরও আছে, মার্বেল ডাস্টেরও জিনিস আছে। গোপাল ভাঁড়ের ফ্যামিলি।
সবজি বিক্রেতা, মাছ বিক্রেতা, কত নিপুণভাবে করা দেখো, দেখে মনে হচ্ছে যেন অরিজিনাল। এই হচ্ছে এদের আর্ট। মুচি, কুমোর, কুমোর দেখুন, মুচি, সমস্ত কিছু, ফল বিক্রেতা সব আছে এখানে। বাদ্যকর। এই যে গণেশটা, এটা কিন্তু মার্বেল ডাস্টের, এগুলো আধুনিক ছোঁয়া এবার লেগেছে, কিন্তু আমাদের ছোটোবেলায় কিন্তু এগুলো থাকতো না, খালি মাটির। রবীন্দ্রনাথকে দেখুন, দেখুন এগুলো সব মাটির। নিখুঁতভাবে ছাতা সারাইকে তুলে ধরা দেখুন, ছাতা আলা নিখুঁত একদম, যা যা যন্ত্রপাতি লাগে, কত সূক্ষ্ম কাজ, সুতো অরিজিনাল সুতো, পোটলা বানানো, ছাতা বানানো, সব মাটি। নাগা।
পাহাড়, নদী, সমুদ্র অনেক দেখেছেন, এবার কলকাতার কাছেই চলে আসুন বাংলার ঐতিহ্য দেখতে। এবং শিল্প, স্থাপত্য শিল্প কি অসাধারণ, বহু পুরনো, এবং তার সাথে চলবে রাজবাড়ি, যেখানে গোপাল ভাঁড় বিখ্যাত, কৃষ্ণচন্দ্র, রাজা কৃষ্ণচন্দ্র তার বাড়ি বিখ্যাত। এইখানে বাচ্চাদের নিয়ে আসুন, তাদের জ্ঞান বৃদ্ধি হোক, তারা জানুক তাদের ঐতিহ্য সম্বন্ধে।
এখানে বলার মতো কিছুই নেই, মন্ত্রমুগ্ধ হয়ে দেখা ছাড়া আর কোনো উপায় নেই। যাবেন আপনারাও মন্ত্রমুগ্ধ হয়ে এইভাবে হাঁ করে খালি দেখেই যাবেন ওয়ান বাই ওয়ান, ঠিক আছে?
এটা আমার তরফ থেকে আবেদন থাকলো।
আর কিছু আমার বলার নেই এখানে। হনুমানটাকে আর বাচ্চাটাকে দেখুন, কে বলবে অরিজিনাল হনুমান নয়।
বিবেকানন্দ একই মালিকের দোকান দুটো। এগুলো সব পাথরের।
আজকের ভিডিও এটা দেখিয়েই শেষ করব। কালকে দ্বিতীয় পর্বটা দেব। একদিনে এতটা দেখানো যাবে না, ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই জন্য এইটা দেখিয়েই শেষ করছি।
পাওয়া যায়। টোটোকে বলবেন ঘূর্ণির পুতুল পুতুল পট্টিতে যাব, তাহলে কুড়ি টাকা করে ভাড়া নিল, আপনাকে এখানে নামিয়ে দেবে। পরপর চারিদিকে সব দোকান, ওয়ার্কশপ সব কিছু পাবেন।